পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের coochbehar 1-এর বি নম্বর ব্লক কার্যালয়ে উদ্বোধন হলো ডাওয়াগুড়িতে। উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র উদ্বাস্তু সেল এর রাজ্য সভাপতি রঞ্জিত সরকার। উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক রঞ্জন মজুমদার, coochbehar জেলা সভাপতি শ্যামল মল্লিক, রাজ্য কমিটির সদস্য ধীরেন সরকার, জেলা সহসভাপতি কার্তিক সরকার, জেলা সম্পাদিকা শিখা মল্লিক, coochbehar 1 নম্বর ব্লক সভাপতি নিরঞ্জন মল্লিক উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেস coochbehar 2 নম্বর ব্লক সভাপতি সজল সরকার, ডাওয়াগুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরাও এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এবং এই শেষ দিনের বিজয়ী বছরে এবং শেষ লগ্নে আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র সেলের পক্ষ থেকে coochbehar জেলায় এখানে আপনাদের যে দলীয় কার্যালয়ের শুভ সূচনা ইতিমধ্যে হয়েছে এবং বিশেষ করে যে আজকের এই দিনটি স্মৃতি হয়ে থাকবে।